আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি একটা রেসিপি নিয়ে আসলাম। দুটা নুডলস, মিস্টার নুডলস, তার সঙ্গে চারটা ডিম দেখতে পাচ্ছেন। নুডলস দুইটা, যে কোনো নুডলস দিয়ে আপনার রেসিপিটা করতে পারবেন। তার সঙ্গে আলু, বটবটি ছোট ছোটো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে টমেটো আছে, মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এই রেসিপিটা করা হবে। লিটার চামচের একটু 3 ভাগের 1 ভাগ লবণ নিয়েছি। এখন ডিমটার সাথে হ্যান্ড ওয়াশ দিয়ে ফেটে নিব। নুডলসগুলো কেটে নিব, কেটে সিদ্ধ করে নিব। কেটে নিব, দুইটা আমি কেটে নিলাম। একটু সিদ্ধ করে নিব, গরম পানি দিয়ে ফ্রাই প্যানে সিদ্ধ করে নিব। গরমের মধ্যে দিয়ে দিলাম, সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ করা হয়ে গেল। এখন রেসিপিতে যাব। তেল ঢেলে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লালচে হলে নুডলসগুলো দিয়ে দিব। হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিব, ধনে গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিব, হাফ চামচ হলুদের গুঁড়া, নুডলস দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করা হবে। এই পাশে উল্টে দিব। ডিম দিয়ে দিব, ফেটে টাকা ডিম। আলু বরবটি দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিয়ে দিব, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা চতুর্পাশে দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য রেস্টে থাকবে। লো হিটে রাখবো, আস্তে আস্তে হবে, 5 মিনিটের জন্য রেখে। মাশাআল্লাহ, রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করা হবে। এখন আমি চাকু দিয়ে কাটবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ছেলে মেয়েরা স্কুল টিফিন টাইমে অথবা সকালে বিকালে সন্ধ্যায় স্ন্যাক পরিবেশন অত্যন্ত মজাদার রেসিপি, ছেলেমেয়েরা খুব পছন্দ করে। আজকে সেই রেসিপি নিয়ে আসছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভালো লেগে থাকে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। আমি কেটে নিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভেজিটেবলস আছে এর মধ্যে, আলু আছে, বটবটি আছে, খেতে দুর্দান্ত মজাদার একটা রেসিপি নিয়ে আসছি।
একটি ভারী ভারী জাতীয় খাবার হয়, বাচ্চার জন্য কিন্তু খুবই উপকারী, তাদের খুব পছন্দ করে। সঙ্গে আছে তেঁতুলের সস দিয়ে খেতে এত মজাদার। দেখতে পাচ্ছেন আমি রেসিপিটা করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, পরবর্তী নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা যেন রেসিপিটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।